প্রতিদিন বিকালে কি নাস্তা দেবো খেতে বাচ্চাকে, এই চিন্তাটা প্রতিটা মায়ের থেকে যায়। আজকে আপনাদেরকে আমি দুটো নাস্তা বানিয়ে দিই বাচ্চাকে, সেটা দেখাবো। আমার বাচ্চা যেহেতু মিষ্টি জাতীয় জিনিস বেশি পছন্দ করে, তাই আমি কেক আর পাউরুটি দিয়ে যে কোনো ধরনের স্ন্যাক্স বানিয়ে দেওয়ার চেষ্টা করি। তো সেদিন কেক করেছিলাম, কাপ কেক। কাপ কেকটা ওর ভীষণ পছন্দ হয়েছে। একটা ডিম দিয়ে করেছি। আমি চিনিটা নিয়েছিলাম 4 চামচ, এটা ব্লেন্ড করে নিয়েছি। ব্লেন্ড করলে এই ফোমটা খুব তাড়াতাড়ি হয়ে যায়। আর হ্যাঁ, আরেকটা কথা, কেক বানানো কিন্তু আমার প্রফেশন নয়, আমি এটা শখের বশে করি। আর আমি কেক বানাতে বানাতে আমার যেটুকু এক্সপিরিয়েন্স হয়েছে সেটা আপনাদের সাথে শেয়ার করছি। আমি এখানে তেলটাও দিয়েছিলাম আমার পরিমাণ মতো, মানে 1-1.5 চামচ। আর দিয়েছিলাম গুঁড়ো দুধ। গুঁড়ো দুধ দিলে কিন্তু কেকের টেস্টটা একটু দ্বিগুণ বেড়ে যায়, সেজন্য ভাবলাম একটু গুঁড়ো দুধ দেই। আর আমি হচ্ছে এখানে আটা দিয়েছিলাম 3 চামচ, দিয়েছিলাম হাফ চামচের মতো হচ্ছে বেকিং পাউডার। আমি বেকিং সোডা দেইনি। অনেকে বলে দেখি যে বেকিং সোডা বেকিং পাউডার দুইটাই লাগে, না হলে নাকি কেকটা হয় না। কে বলেছে? কেকটা সুন্দর হয়। আর কাপে দিয়েছিলাম একটু তেল, ব্রাশ করে নিয়েছিলাম। এরপরে ব্যাটারটা ঠিক এরকম যখন হবে তখন আমি এটা কাপে দিয়েছি। আর দিয়েছিলাম একটু চকলেট। আপনারা পছন্দ মতো এখানে কিশমিশ, টুটি ফ্রুটি, কালারফুল যেগুলো বাচ্চা পছন্দ করে সেগুলো দিতে পারেন। আমার বাচ্চা যেহেতু খায় না সেগুলো আমি আর দেইনি। একটু চকলেট দিলাম, ও চকলেটটা খুব পছন্দ করে। এরপরে এটা হচ্ছে একটু হিট করে নিয়েছিলাম 5 মিনিটের মতো। আর একটা স্ট্যান্ড বসিয়ে আমি এভাবে বসিয়ে দিলাম। ঠিক 15 মিনিট পরে একটু চেক করলাম যে না, অনেকটা ফুলেছে কেকটা। আর এটা হচ্ছে 20 মিনিট পর একদম ফাইনাল লুক, একদম কেকটা হয়ে গেছে। যেহেতু কাপ কেক খুব বেশি সময় লাগবে না, এটা 20 মিনিটে হয়ে যাবে। দেখে বোঝা যাচ্ছে কতটা ইয়ামি হয়েছে। এটা খেতে কিন্তু খুব টেস্টফুল ছিল, কারণ ভিতরে চকলেট ছিল আর চকলেটগুলো একদম গলে গেছে। আর এটা এত নরম তুলতুলে হয়েছে, আমার খুব ভালো লেগেছে। আমিও একটু খেয়েছিলাম।
আমি
এবার আপনাদেরকে একটু দেখাই এই যে কতটা নরম তুলতুলে হয়েছে। আর খুব বেশি খাটনিও না, অনেক বেশি সময়ও লাগে না। ঘরে থাকা কয়েকটা উপকরণ দিয়েই এরকম সুন্দর সুন্দর কেক তৈরি করতে পারেন। আমি করে থাকি বাচ্চার জন্য। আমার বাচ্চা ভীষণ পছন্দ করে, ও কেক জিনিসটাই খুব পছন্দ করে। এখানে একটা ডিম দিয়ে দুইটা কাপ কেক হয়েছে। আপনারা যদি বেশি করে করে রাখেন তাহলে দুইটা ডিম দিয়ে উপকরণগুলো বাড়িয়ে দিবেন, আমি যেভাবে বললাম। এভাবে একটু বেশি করে করে নিয়ে বাচ্চার জন্য টিফিনের জন্য রেখে দিতে পারেন, খুব ভালো হবে।
আর
বাসায় তৈরি যে কোনো খাবার আমাদের সবার জন্য অনেক বেশি স্বাস্থ্যসম্মত। আর হ্যাঁ, আরেকটা গল্প আপনাদের সাথে শেয়ার করি। আমি এই যে ডায়েট কন্ট্রোল শুরু করলে আমার বর আমার সাথে গাদ্দারি শুরু করে দেয়। এই যে সে তখন বিস্কুট, চানাচুর, আমার যেগুলো পছন্দ, এই চানাচুরটা আমার খুব পছন্দ, সেগুলো অর্ডার দেয় বেশি করে।
বুঝি না
কি আমার ডায়েট কন্ট্রোলের পরীক্ষা নেয় নাকি আমি জানি না। যাই হোক, আমি খাবো না মানে খাবো না বলে দিয়েছি, এগুলো তুমি খেও আর মেয়ে খাবে, আমি খাবোই না। একটা সময় আমি বিস্কুট এত বেশি পছন্দ করতাম, আর সত্যি বলতে অনেক বিস্কুটও আমি ট্রাই করেছি, খেয়েছি। আমার নাম ছিল ম্যাচে বিস্কুট খোর। যাই হোক, আমাকে আবার আপনারা বিস্কুট খোর বলে ডাকিয়েন না, এখন আমি খাই না। আর মেয়ের জন্য করেছিলাম পাউরুটি দিয়ে এই স্ন্যাক্সটা। এটা হচ্ছে ডিম, একটু দুধ আর হচ্ছে অল্প একটু চিনি, লবণ দিয়ে বেটারটা করে নিয়েছিলাম।
তারপর
বাটার কিংবা ঘি দিয়ে বাচ্চাকে এগুলো ভেজে দিতে পারেন। আমি এইভাবে দেই। আমি বাটারে দিয়েছিলাম, বাটারটাও আমি বাসায় করেছি।